কুম্ভ রাশির জাতক বা জাতিকার জন্য বিশেষ সময় এখন খুবই শুভ। এই সময়ে সূর্য আপনার রাশির উপর গচ্ছিত অবস্থানে থাকায় আপনি নতুন সুযোগ পেতে চলেছেন। আপনি যে পথে যাবেন সে পথে নতুন আলো এবং আশার সঞ্চার হবে। আপনার জীবনে চলতে থাকা সমস্যাগুলি এখন ধীরে ধীরে দূর হবে। বিশেষত আপনি আপনার কর্মজীবনে নতুন উন্নতির আশা করতে পারেন। যদি আপনি সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছেন, তবে এই সময় আপনি সাফল্য অর্জন করতে পারেন। যেহেতু সূর্য আপনার রাশিতে প্রবাহিত হচ্ছে, এটি আপনার কর্মের ফলাফলকে দ্রুত এবং ভালোভাবে প্রকাশিত করবে। এছাড়া যারা জীবনের মানসিক বা দারিদ্র্যজনিত দুঃখের মধ্যে আছেন, তাদের জন্য এক ধরনের মুক্তি আসতে পারে। অতীতের কোনো আঘাত বা হতাশা থেকে মুক্তির সুযোগ পাবেন। বন্ধুবান্ধবের মধ্যে থেকে পাওয়া সহানুভূতি এবং সমর্থন আপনার জীবনের মানে নতুন দৃষ্টিকোণ এনে দেবে। সামাজিক সম্পর্কের ক্ষেত্রে উন্নতি হবে এবং নতুন জ্ঞান লাভের মাধ্যমে আপনার জীবন আরও সমৃদ্ধ হতে পারে। এই সময়কালটি আপনার জন্য এক বিশাল পরিবর্তনের সূচনা হতে চলেছে। যে কোনো সমস্যার সমাধান এবং উন্নতির জন্য এই সময়টিকে আপনি কাজে লাগাতে পারেন। যদি আপনার পারিবারিক বা আর্থিক সমস্যা থাকে, তবে এখন সমাধান আসবে। বিশেষ করে উনত্রিশ মার্চ থেকে সাতাশ এপ্রিলের মধ্যে আপনার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ সময় আসছে। এই সময়কালটি আপনার জন্য শুধুমাত্র সাধারণ নয়, অসাধারণ একটি সময় হতে চলেছে। এই সময়ে কুম্ভ রাশির জাতক বা জাতিকার জীবনে একটি অত্যন্ত শুভ পরিবর্তন আসতে চলেছে। সূর্যের শুভ অবস্থান আপনাকে নতুন দৃষ্টিকোণ এবং সুযোগ প্রদান করবে। এই সময়টি আপনার জন্য একটি নতুন সূচনা হতে পারে, যেখানে আপনি এক নতুন পথের দিকে এগিয়ে যাবেন। কর্মজীবনে সাফল্য এবং আর্থিক ক্ষেত্রে উন্নতির সুযোগ আপনার সামনে আসবে। বিশেষত যারা সরকারি চাকরি বা উচ্চ পদে প্রতিষ্ঠিত হওয়ার চেষ্টা করছেন, তাদের জন্য এটি একটি অত্যন্ত শুভ সময় হতে চলেছে। এই সময়ে আপনি যদি চেষ্টা চালিয়ে যান, তাহলে সফলতার সম্ভাবনা অনেক বেশি থাকবে। বিশেষত উনত্রিশ মার্চ থেকে সাতাশ এপ্রিল পর্যন্ত সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে আপনার সমস্ত প্রাপ্তি এবং সাফল্য বৃদ্ধি পেতে পারে। আপনি যদি আপনার লক্ষ্যে অবিচল থাকেন, তবে আপনি যে কোনো বাধা কাটিয়ে সফল হতে পারবেন। এই সময়কালটি এমন যে আপনি হয়তো পূর্বে যে সমস্ত দুঃখ বা সমস্যার মধ্যে ছিলেন, সেগুলি আপনার জীবনের বাইরে চলে যাবে এবং শান্তির পথে পৌঁছতে পারবেন। এছাড়া আপনি যদি ব্যক্তিগত জীবনে কোনো সমস্যার মধ্যে থাকেন, তবে এই সময়টি আপনার সম্পর্কের ক্ষেত্রে একটি বড় ধরনের পরিবর্তন আনতে পারে। আপনার বন্ধুবান্ধব বা পরিবারের সদস্যদের সহানুভূতি এবং সাহায্য আপনার জন্য এক বিশাল আশীর্বাদ হতে পারে। একে অপরের পাশে দাঁড়িয়ে আপনি জীবনের দুর্দিন কাটাতে পারবেন। এই সময়কালটি আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে এবং আপনি আগের তুলনায় আরও শক্তিশালী হয়ে উঠবেন।
এখন কুম্ভ রাশির জাতক বা জাতিকার জন্য যাদের কোনো আর্থিক সমস্যা রয়েছে, তাদের জন্য এই সময়কালটি বিশেষভাবে ফলপ্রসূ হতে পারে। আপনার আয়ের উৎস বৃদ্ধি পাবে এবং আপনি পুরানো ঋণ বা আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তবে এক্ষেত্রে আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ কোনো বড় অর্থনৈতিক ঝুঁকি নেওয়া বা খুব বেশি খরচ করা আপনার জন্য বিপজ্জনক হতে পারে। এই সময়টিতে সঞ্চয় এবং বিনিয়োগে মনোযোগ দেওয়া উচিত। আপনার ব্যক্তিগত জীবনেও গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। যাদের প্রেম সম্পর্কে বা বিবাহিত জীবনে কোনো সমস্যা চলছিল, তাদের জন্য এই সময়টি শান্তির এবং সমঝোতার সময় হতে পারে। আপনার সম্পর্কের মধ্যে বিশ্বাস এবং বোঝাপড়া বৃদ্ধি পাবে। যদি আপনার জীবনে কোনো ভুল বোঝাবুঝি বা দুঃখ ছিল, তবে এটি সমাধান হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন কুম্ভ রাশির জাতক বা জাতিকার জন্য আরও গুরুত্বপূর্ণ দিক হল আধ্যাত্মিক উন্নতি এবং মানসিক শান্তি। যেহেতু এই সময় আপনার জীবনে বৃহত্তর পরিবর্তন আসছে, তাই আপনাকে আপনার অন্তরে শান্তি এবং আধ্যাত্মিক লক্ষ্যের দিকে মনোযোগ দিতে হবে। সূর্যের এই গচ্ছিত অবস্থান আপনাকে গভীর আত্মবিশ্বাস এবং শক্তি দেবে, যা আপনাকে সঠিক পথ চলতে সাহায্য করবে। আপনার জীবনে কোনো ধরনের দ্বিধা বা সন্দেহ থাকলে আপনি এই সময় তাদের সরিয়ে দিতে পারবেন এবং আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যেতে পারবেন। যাদের জীবনে দীর্ঘদিন ধরে কোনো আধ্যাত্মিক সংকট ছিল, তারা এই সময় আধ্যাত্মিক শান্তি পেতে পারেন। অতীতের অভিজ্ঞতা এবং ভুলগুলো আপনাকে জীবনের আরও গভীরে নিয়ে যাবে, যেখানে আপনি আত্মবিশ্বাসের সাথে সিদ্ধান্ত নিতে পারবেন। আপনার অভ্যন্তরীণ শক্তির দিকে মনোযোগ দিন এবং মনের মধ্যে যে অশান্তি বা দুশ্চিন্তা ছিল তা মুক্তি পাবে। এটা একটি সময় যেখানে আপনি মানসিক শান্তি এবং আধ্যাত্মিক জ্ঞানে সমৃদ্ধ হতে পারবেন। এছাড়া আপনি যদি কোনো ধরনের যোগব্যায়াম বা ধ্যানের চর্চা করেন, তবে এই সময়টি আপনার জন্য অত্যন্ত ফলপ্রসূ হতে পারে। যোগাভ্যাসের মাধ্যমে আপনি আরও বেশি আধ্যাত্মিক শক্তি এবং সঙ্গতি লাভ করবেন। আপনার আত্মবিশ্বাস এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ উন্নত হবে, যা আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে সাহসী সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। আপনার বন্ধু এবং পরিবারের সদস্যদের সঙ্গেও সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন আসতে পারে। তাদের সমর্থন এবং ভালোবাসা আপনার জীবনে এক নতুন শক্তির সঞ্চার করবে। এমনকি আপনার পূর্বের যেসব সম্পর্ক তিক্ত ছিল, সেগুলো পুনরুজ্জীবিত হতে পারে। এই সময়টি আপনার সম্পর্কগুলিকে আরও গভীর এবং অর্থপূর্ণ করে তুলতে সাহায্য করবে। যেহেতু সূর্যের অবস্থান আপনাকে আত্মবিশ্বাস এবং দৃঢ়তা প্রদান করছে, তাই আপনার সম্পর্কের মধ্যে আস্থার ভিত্তি আরও মজবুত হবে। কুম্ভ রাশির জাতক বা জাতিকার জন্য এই সময়কালটি খুবই ফলপ্রসূ হলেও কিছু ঝুঁকিও থাকতে পারে। এই সময়ের বিভিন্ন শুভ পরিবর্তনের মধ্যে কিছু সাবধানতা অবলম্বন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যেমন আপনি যদি ব্যক্তিগত বা আর্থিক ক্ষেত্রে খুব বেশি অস্থির হন, তবে সেগুলোর প্রতি অতিরিক্ত গুরুত্ব দেওয়া বা সেগুলোর জন্য দ্রুত সিদ্ধান্ত নেওয়া আপনার জন্য ঝুঁকিপূর্ণ হতে পারে। আপনার উচিত মনোযোগ দিয়ে সঠিক চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নেওয়া, বিশেষত যখন কথা আসে বড় আর্থিক খরচ বা বিনিয়োগের। অতীতে যদি আপনি কোনো ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন, তবে সেই ভুলের পুনরাবৃত্তি এড়াতে সচেতন থাকুন। এছাড়া এই সময়কালে আপনার স্বাস্থ্যের দিকে নজর দেওয়া খুব গুরুত্বপূর্ণ। বিশেষত মানসিক চাপ এবং অতিরিক্ত কাজের চাপের কারণে শারীরিক সমস্যা দেখা দিতে পারে। কাজের প্রতি আপনার আগ্রহ এবং উদ্যম থাকলেও শরীরের প্রতি খেয়াল রাখতে হবে। নিজেকে বিশ্রাম দিতে এবং পর্যাপ্ত ঘুমের সময় বের করতে হবে। যদি আপনি ধ্যান, যোগব্যায়াম বা অন্য কোনো শারীরিক ব্যায়াম করেন, তবে তা আপনার মানসিক এবং শারীরিক স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করবে। শরীর এবং মনকে সুস্থ রাখলে আপনি জীবনের অন্য সব ক্ষেত্রে আরও সফল হতে পারবেন। যেহেতু সূর্য কুম্ভ রাশির উপর গচ্ছিত অবস্থানে আছেন, এটি আপনার পেশাগত জীবনকে আরও আলোচিত এবং শক্তিশালী করবে। তবে এই সময়ে আপনি যদি খুব বেশি কাজের চাপ নেন এবং নিজেকে পর্যাপ্ত বিশ্রাম না দেন, তাহলে এটি আপনার জন্য বিপজ্জনক হতে পারে। তাই সঠিক কাজের ব্যালেন্স রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে রাখবেন, কিছু বিশ্রাম নেওয়া এবং কাজের মাঝে মাঝে বিশ্রাম রাখা আপনাকে আপনার লক্ষ্য অর্জনে আরও কার্যকরী করে তুলবে। এছাড়া আর্থিক দিক থেকে অতিরিক্ত ঝুঁকি নেওয়া বা অপ্রয়োজনীয় খরচে যাওয়ার আগে সঠিক পরিকল্পনা করে নেওয়া উচিত। সঞ্চয় এবং বিনিয়োগের ক্ষেত্রে সাবধানী পরিকল্পনা এবং অর্থনৈতিক দিক থেকে সঠিক সিদ্ধান্ত নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি সাবধানতা অবলম্বন করেন এবং বিচক্ষণতার সাথে কাজ করেন, তবে এই সময়টি আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে সক্ষম হবে। এখন কুম্ভ রাশির জাতক বা জাতিকার জন্য এই সময়টি আরেকটি দিকেও গুরুত্বপূর্ণ, এটি হল সম্পর্কের ক্ষেত্রে নতুন দৃষ্টিকোণ এবং সমঝোতা। আপনার পরিবার, বন্ধু বা সহকর্মীদের সঙ্গে সম্পর্ক আরও মজবুত হতে চলেছে। আপনি যদি সম্পর্কের মধ্যে কোনো সমস্যায় পড়েন, তবে এই সময়েই আপনি তাদের সমাধান করতে সক্ষম হবেন। অতীতে যে মিসআন্ডারস্ট্যান্ডিংস বা তিক্ততা ছিল, সেগুলি দূর হতে পারে এবং সম্পর্কের মধ্যে নতুন আশা এবং ভালোবাসা প্রবাহিত হবে। বিশেষ করে যদি আপনার জীবনসঙ্গী বা প্রিয়জনের সঙ্গে কোনো সমস্যা চলছিল, তবে এই সময়টি তাদের সঙ্গে ভালো সম্পর্ক স্থাপনের সুযোগ এনে দেবে। আপনার স্বচ্ছতা এবং আন্তরিকতা এই সময়টিকে আরও ফলপ্রসূ করবে। এছাড়া আপনি যদি নিজের সঙ্গেও আরও ভালো সম্পর্ক স্থাপন করতে চান, তবে এই সময়টি আত্মসমালোচনা এবং আত্মোন্নতির জন্য আদর্শ।
নিজের উপর বিশ্বাস এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করতে কাজ করুন। নিজের ভাবনা এবং অনুভূতিকে আরও পরিষ্কারভাবে বুঝুন এবং সেগুলোর ওপর মনোযোগ দিন। এই সময়টিতে আপনি যদি সঠিকভাবে পথ চলেন, তবে আপনি শুধু পেশাগত বা আর্থিক ক্ষেত্রে সফল হবে না, বরং আধ্যাত্মিকভাবেও উন্নতি করতে পারবেন। আপনার জীবনের লক্ষ্য এবং উদ্দেশ্য পরিষ্কার হয়ে উঠবে এবং আপনি সেগুলোর প্রতি আরও একাগ্রভাবে মনোনিবেশ করবেন। এই সময়টি আপনার জীবনের বড় পরিবর্তনের সূচনা হতে পারে, যা আপনাকে বহু বছর ধরে সাফল্য এবং সুখের পথে এগিয়ে নিয়ে যাবে। আপনার জীবনযাত্রায় আসা পরিবর্তনগুলো একে অপরকে সমর্থন করবে এবং আপনি দ্রুতই সেই সফলতার দিকে এগিয়ে যাবেন যা আপনি বহুদিন ধরে প্রত্যাশা করেছেন। জীবনের বিভিন্ন দিক যেমন প্রেম, সম্পর্ক, কাজ, অর্থ এবং আধ্যাত্মিকতা একে অপরকে সমন্বিত করবে এবং আপনি জীবনের সমস্ত দিক থেকে প্রশান্তি এবং সমৃদ্ধি পাবেন। আপনার জীবনে চলতে থাকা পরিবর্তনগুলো শুধুমাত্র পরিস্থিতির দিকে তাকিয়ে নির্ভর করছে না, বরং আপনার আন্তরিক প্রচেষ্টা এবং সঠিক সিদ্ধান্ত নেওয়ার উপরও নির্ভর করবে। এই সময়কালটি আপনার জন্য আশার নতুন দিগন্ত খুলে দেবে এবং আপনাকে সফলতার পথ দেখাবে। তবে সাবধানতা অবলম্বন করতে হবে এবং আপনার আত্মবিশ্বাস ও শক্তির সঙ্গে যে কোনো বাধা অতিক্রম করতে হবে। যেহেতু এই সময় আপনার জন্য চ্যালেঞ্জ এবং সাফল্য উভয় দিকেই আসছে, আপনি যদি সাহসী হয়ে সঠিক পথে চলেন, তবে আপনি সহজেই সফলতা অর্জন করতে পারবেন। সবশেষে নিজের প্রতি বিশ্বাস রাখুন এবং এই শুভ সময়কে আপনার জীবনে সাফল্য এবং সুখের জন্য ব্যবহার করুন।